সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সাত দশ দু হাজার চব্বিশ সোমবার। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে, আর আমার দূরে দাঁড়িয়ে আছে বাউরিয়া থেকে যাত্রী নিয়ে চলে এসেছে বজবজ ফেরিঘাটে লঞ্চ। এবং যাত্রীগুলো সব দেখো একে একে সারিবদ্ধভাবে জেটিঘাট থেকে ছেড়ে ওপরের দিকে উঠে আসছে এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, ভোরের দিকে জোয়ার ছিল আর গতকাল থেকে আকাশ পরিষ্কার হয়েছে এবং আজকে সকাল থেকেই আকাশ পুরোপুরি পরিষ্কার বলা চলে এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি বালিঘাটে, বজবজ বালিঘাট ষোলো নম্বর ওয়ার্ড। এখানে এসে যে দুর্গাপুজো প্যান্ডেল হয়েছে তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে দেখাচ্ছি। এখানে যে বোর্ডগুলো দেওয়া আছে সেই বোর্ডেরও ছবি আমি দেখাচ্ছি এবং মায়ের মন্দিরের সামনে চলে এসেছি এবং সেই ছবিটাও আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখে নাও একবার ছবিটা। এটা হচ্ছে বালিঘাটের দুর্গা প্রতিমা এবং সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে মায়ের দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি চলে এসেছি বালিঘাটে ষোলো নম্বর ওয়ার্ডে, যেখানে দুর্গা ঠাকুর উঠেছে প্রতি বছরের মতো এই বছরও, এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি ঘুরে ঘুরে প্যান্ডেলটা এবং সেই সঙ্গে দুর্গা প্রতিমাও দেখাচ্ছি। এখানে যে প্যান্ডেলের কাজটা করা হয়েছে এখনও কাজ মনে হচ্ছে বাকি আছে, দেখে নাও একবার ছবিটা। এখানে পেপার দিয়ে পোস্টার সাঁটা হয়েছে এবং এই যে পেপার দিয়ে পোস্টার সাঁটা হয়েছে, এখানে প্লাই মারা হয়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।